আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা চেয়ারে বসে নামাজ আদায় করার প্রসঙ্গে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। চেয়ারে বসে নামাজ আদায়ের বিধান মূলত অসুস্থ ও রোগাক্রান্ত ব্যক্তিদের জন্য, যারা স্বাভাবিকভাবে নামাজ আদায়ের উপযুক্ত নয়। রোগীদের নামাজ কেমন হবে সে ব্যাপারে হাদিস শরীফে মূলনীতি বর্ণিত আছে। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রোগে আক্রান্ত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে এলেন এবং বললেন, তুমি দাঁড়িয়ে নামাজ পড়বে, যদি তা না পারো তাহলে বসে পড়বে, যদি তাও না পারো তাহলে শুয়ে রুকু সেজদা ইশারাই করে নামাজ আদায় করবে। রোগে আক্রান্ত ব্যক্তিরা একটু কষ্ট হলেও দাঁড়িয়ে নামাজ আদায়ের চেষ্টা করতেন। বসে নামাজ আদায় করত এমন মানুষের পরিমাণ ছিল হাতে গোনা। কিন্তু বর্তমানে অনেক মানুষ চেয়ারে বসে নামাজ আদায় করেন, অথচ রুকু সেজদা করতে সক্ষম না হলেও চেয়ারে বসে নামাজ আদায় করা থেকে জমিনে বসে নামাজ আদায় করাটাই উত্তম। শাইখুল ইসলাম মুফতি তকি ওসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া এর তাহকিকে জামিয়া দারুল উলুম করাচি দারুল ইফতা থেকে চেয়ারে বসে নামাজ পড়ার শরীয়ী আহকাম সম্পর্কিত যেই ফতোয়া পুস্তিকা আকারে প্রকাশিত হয়েছে তা থেকে কয়েকটি জরুরি মাসআলা এখানে উল্লেখ করা হবে। সর্বপ্রথম আমরা জানব, যেসব লোক দাঁড়াতে পারে না তাদের জন্য চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা। যেসব লোকেরা দাঁড়াতে পারে না এবং স্বাভাবিকভাবে রুকু সেজদাও করতে পারে না, তাদের জন্য চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ আদায় করা জায়েজ আছে। তবে মনে রাখতে হবে, যে ব্যক্তি জমিনে বসে ইশারায় নামাজ আদায় করতে পারে তার জন্য জমিনে বসে নামাজ আদায় করাটাই উত্তম। চেয়ারে বসে নামাজ ওই সময় আদায় করবে যখন জমিনে বসতে সক্ষম না হয়। যে ব্যক্তি স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে পারে তার জন্য চেয়ারে বসে নামাজ আদায় করার হুকুম কি? দাঁড়ানোর শক্তি না থাকলেও যদি রুকু সেজদা করার শক্তি থাকে তাহলে তার জন্য রুকু সেজদা করে নামাজ আদায় করা ফরজ। সুতরাং তাকে জমিনে বসে রুকু সেজদা করে নামাজ আদায় করতে হবে। এমনকি জমিন থেকে নয় ইঞ্চির কম উঁচু কোনো বস্তু সামনে রেখে যদি তার উপর সেজদা করতেও সক্ষম হয় তাহলে উক্ত বস্তুর উপর সেজদা করে নামাজ আদায় করতে হবে। চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ পড়া বৈধ হবে না। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ দাঁড়াতে পারে কিন্তু রুকু সেজদা করতে পারে না, এমন ব্যক্তির জন্য চেয়ারে বসে নামাজ পড়ার হুকুম কি? যে ব্যক্তি দাঁড়াতে পারে কিন্তু রুকু সেজদা করতে পারে না, বিশুদ্ধতম মত অনুসারে এমন ব্যক্তির হুকুম হলো সে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বলবে এবং কেরাত পড়বে, এরপর ইশারায় রুকু সেজদা আদায় করবে। দাঁড়ানো অবস্থায় ইশারার মাধ্যমে রুকু সেজদা করতে পারবে। অবশ্য জমিনে বসে ইশারা রুকু সেজদা করাটাই উত্তম।
হানাফি মাযহাবের মুতুনের মূল গ্রন্থ কিতাবগুলোতে সেজদা করতে সক্ষম নয় এমন ব্যক্তির জন্য কিয়াম রহিত হয়ে যাওয়ার কথা উল্লেখ আছে এবং দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও তার জন্য বসে ইশারায় সেজদা করে নামাজ পড়া উত্তম বলা হয়েছে। সুতরাং দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও রুকু সেজদা করার সক্ষমতা না থাকার কারণে যদি কোনো ব্যক্তি চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ আদায় করেন তাহলে তার নামাজ ফাসেদ বলা হবে না। তবে উত্তম হলো জমিনে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ পড়া। চেয়ারে বসে নামাজ পড়া তখনই উচিত যখন জমিনে বসে নামাজ পড়তে অক্ষম হবে। কোনো ব্যক্তি যদি স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে না পারে তাহলে তার জন্য কিয়াম করা জরুরি কিনা? স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে না পারলেও কিয়াম করা জরুরি। ইশারায় রুকু সেজদা আদায়কারী থেকে কিয়াম ফরজ হওয়ার বিষয়টি রহিত হয়ে যায় না, বরং কিয়ামের সময় দাঁড়ানো উচিত। ইমাম জুফার রহমতুল্লাহি আলাই বলেন, কিয়াম একটি রুক ভিন্ন রুকুন আর সিজদা একটি ভিন্ন রুকুন। সুতরাং সেজদা করতে অক্ষম হওয়ার কারণে কিয়াম হওয়া হুকুম রহিত হবে না। এটাই বিশুদ্ধতম অভিমত। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই ও ইমাম মালিক রহমতুল্লাহি আলাই এর এটাই রায়। তা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি কিয়াম না করে বরং জমিনে বসে অথবা চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা আদায় করে নামাজ পড়ে তাহলে তার নামাজ ফাসেদ হবে না। কেননা ইমাম মোহাম্মদ রহমতুল্লাহি আলাই জিয়াদাত নামক কিতাবে লিখেছেন, যে ব্যক্তি সেজদা করতে অক্ষম এমন ব্যক্তির জন্য শুরু থেকেই বসে নামাজ আদায় করা উত্তম। আল্লামা শামী রহমতুল্লাহ আলাই জখিরা নামক কিতাবে উদ্ধৃতি দিয়ে এই মতটি উল্লেখ করেছেন। হানাফি মাযহাবের প্রসিদ্ধ রেওয়ায়াত এটাই, যা মুতুনের মূল গ্রন্থ কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে। সুতরাং মুতুনের মূল গ্রন্থ রেওয়ায়তের উপর ভিত্তি করে বলা যায় যে দাঁড়ানোর শক্তি থাকা সত্ত্বেও সেজদা করতে অক্ষম ব্যক্তি যদি পূর্ণ নামাজ জমিনে বসে অথবা চেয়ারে বসে নামাজ আদায় করে তাহলে তার নামাজ সহি হবে। ফরজ ওয়াজিব নামাজ চেয়ারে বসে আদায় করলে তা সহি হবে কিনা? ফরজ, ওয়াজিব ও ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। তবে অসুস্থতার কারণে যদি দাঁড়াতে না পারে অথবা দাঁড়িয়ে নামাজ পড়লে অসুস্থতা বেড়ে যাওয়া বা সুস্থ হতে বিলম্ব হওয়ার যদি আশঙ্কা থাকে, অথবা দাঁড়ালে মাথা ঘুরে পড়ে যাওয়া ভয় হয়, অথবা অজু ভেঙে যাওয়ার ভয় হয়, তাহলে কিয়াম ফরজ হওয়ার বিষয়টি রহিত হয়ে যাবে। এমন লোকদের জন্য ফরজ ওয়াজিব নামাজ বসে পড়া জায়েজ আছে। তবে স্বাভাবিকভাবে রুকু সেজদা করার শক্তি থাকা পর্যন্ত জমিনে বসে রুকু সেজদা করে নামাজ আদায় করতে হবে। রুকু সেজদা করার শক্তি থাকা অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ হবে না। হ্যাঁ, কোনো ওজোরের কারণে যদি রুকু সেজদা অথবা শুধু সেজদা করতে সক্ষম না হয় তাহলে ফরজ ওয়াজিব সহ যে কোনো নামাজ চেয়ারে বসে আদায় করার অবকাশ আছে।
নফল বা সুন্নাত নামাজ চেয়ারে বসে আদায় করার হুকুম কি? সুস্থ মানুষ যারা দাঁড়াতে সক্ষম তাদের জন্যও নফল ও সুন্নত নামাজ বসে পড়া জায়েজ আছে, তবে বিনা ওজরে বসে পড়লে দাঁড়িয়ে পড়ার তুলনায় অর্ধেক সওয়াব হবে। নফল নামাজ বসে আদায় করা অবস্থায় যদি সে ব্যক্তি রুকু সেজদা করার শক্তি রাখে, তাহলে স্বাভাবিকভাবে ঝুঁকে রুকু করা এবং জমিনে সেজদা করা তার জন্য জরুরি। যদি জমিনে সেজদা না করে ইশারায় সেজদা করে তাহলে তার নামাজ সহি হবে না। সুতরাং রুকু সেজদা করার শক্তি সামর্থ্য থাকা অবস্থায় চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা আদায় করার মাধ্যমে নফল বা সুন্নাত নামাজ পড়ায় পড়া জায়েজ নেই। চেয়ারে বসে নফল নামাজ পড়লেও রুকু সেজদা স্বাভাবিকভাবে আদায় করতে হবে। সুস্থ ব্যক্তির জন্য চেয়ারে বসে নামাজ আদায় করার হুকুম কি? সুস্থ ব্যক্তি যিনি কিয়াম ও রুকু সেজদা করতে পারেন, এমন ব্যক্তির জন্য চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা আদায় করা ফরজ। ওয়াজিব ও নফল কোনো নামাজ পড়াই জায়েজ নেই। কেননা এমন ব্যক্তির জন্য এমন ব্যক্তির জন্য ফরজ, ওয়াজিব ও ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ দাঁড়িয়ে পড়া এবং রুকু সেজদা স্বাভাবিকভাবে আদায় করা ফরজ। হ্যাঁ, বিনা ওজরে নফল নামাজ চেয়ারে বসে পড়া জায়েজ আছে, তবে শর্ত হলো হাঁটু বরাবর মাথা ঝুঁকিয়ে রুকু করতে হবে এবং জমিনে মাথা ঠেকিয়ে সেজদা করতে হবে, অন্যথায় নফল নামাজও সহি হবে না। অজ্ঞতার কারণে বা অসতর্কতার কারণে যেসব নামাজ চেয়ারে বসে আদায় করা হয়েছে সেসব নামাজের হুকুম কি? কিয়াম ও রুকু সেজদা করার সক্ষমতা থাকা সত্ত্বেও অজ্ঞতার কারণে যেসব ফরজ ওয়াজিব নামাজ চেয়ারে বসে আদায় করা হয়েছে ওই নামাজগুলো পুনরায় পড়া জরুরি। অসুস্থ ব্যক্তি রুকু সেজদা কিয়াম করতে পারে, কিন্তু সামান্য কষ্টের কারণে জমিনে বসে কখনো চেয়ারে বসে নামাজ পড়ে এবং রুকু সেজদা ইশারায় করে, এমন ব্যক্তির নামাজের হুকুম কি? ফরজ, ওয়াজিব এবং বিশুদ্ধ মত অনুযায়ী ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। সুতরাং দাঁড়িয়ে নামাজ পড়ার কারণে যদি রোগাক্রান্ত ব্যক্তির রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা না থাকে অথবা রোগ ভালো হতে বিলম্ব হওয়ার আশঙ্কা না থাকে, এমন অসুস্থ ব্যক্তির জন্য ফরজ, ওয়াজিব ও ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। এই অবস্থায় তার জন্য বসে নামাজ পড়া জায়েজ নেই। আর যদি রোগের অবস্থা এমন হয় যে দাঁড়িয়ে পড়লে রোগ বেড়ে যাওয়ার অবস্থা বেড়ে যাওয়া অথবা সুস্থ হতে বিলম্ব হওয়ার আশঙ্কা আছে অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে অসহনীয় কষ্ট হয়, তাহলে তার জন্য বসে নামাজ পড়া জায়েজ আছে। চেয়ারে বসে নামাজ পড়ার পদ্ধতি কি? যে ব্যক্তি একেবারেই দাঁড়াতে পারে না, সেজদাও করতে পারে না, এমন ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ নামাজ বসে আদায় করবে। রুকু সেজদা বসে ইশারায় আদায় করবে, তবে রুকুর তুলনায় সেজদার সময় একটু বেশি ঝুঁকবে। আর যে ব্যক্তি দাঁড়াতে পারে তার হুকুম হলো সে দাঁড়িয়ে নামাজ শুরু করবে, কেরাত পড়বে। রুকু যদি রুকু করতে সক্ষম হয় তাহলে স্বাভাবিকভাবে রুকু করবে, যদি স্বাভাবিকভাবে রুকু করতে না পারে তাহলে দাঁড়িয়ে বা বসে যেভাবে সম্ভব ইশারায় রুকু করে নিবে। এরপর চেয়ারে বসে ইশারায় সেজদা করবে। সেজদা থেকে উঠে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। আর যদি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে ভীষণ কষ্ট হয় অথবা দাঁড়াতে অক্ষম হয়ে যায়, তাহলে বাকি নামাজ বসে ইশারায় আদায় করবে। মোট কথা, যে সময়টুকু কিয়াম করতে সক্ষম হবে ওই পরিমাণ সময় কিয়াম করবে। তবে কোনো ব্যক্তি যদি দাঁড়ানোর সক্ষমতা থাকা সত্ত্বেও সেজদা করতে সেজদা করতে সক্ষম না হওয়ার কারণে নামাজের শুরু থেকেই চেয়ারে বসে নামাজ আদায় করে, তাহলে তার নামাজ বৈধ হবে, উক্ত নামাজকে ফাসেদ বলা যাবে না। যে চেয়ারে বসে নামাজ আদায় করা হবে তা পবিত্র হওয়া জরুরি কিনা? হ্যাঁ, চেয়ারে পবিত্র চেয়ারে বসে নামাজ আদায় করলে সেই চেয়ার পবিত্র হওয়া এবং চেয়ারে বসে যে স্থানে পা রাখা হবে ওই স্থান পবিত্র হওয়া জরুরি। এমনকি চেয়ারে বসে কোনো গদি বা কাপড় বিছানা থাকে তাহলে পবিত্র হওয়া এবং পায়ের নিচে চাদর বা কার্পেট বিছানো থাকলে তা পবিত্র হওয়া জরুরি। চেয়ারে বসে নামাজ পড়া অবস্থায় টেবিলের উপর মাথা ঠেকিয়ে সেজদা করা জরুরি নয়। তারপরও কোনো ব্যক্তি যদি টেবিলের উপর কপাল ঠেকিয়ে সেজদা করতে চায় তাহলে কপাল রাখার স্থানটুকু অবশ্যই পবিত্র হওয়া জরুরি। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা চেয়ারে বসে নামাজ পড়ার জরুরি কিছু মাসলা মাসাইল আলোচনা করলাম। এরপরে বাকি মাসআলাগুলো আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।